বাংলা কিন্তু বাঁচতে পারবে না বাংলা কোনো মানুষ বাঁচতে পারবে না শুভেন্দু অধিকারী তো ধরুন একটা নেতা আছেন তার জন্য তাকে খুন করা হবে এখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সব তথ্যের ওপরে থাকে আমি রাজনীতি করার জন্য কোনো কথা বলি না আমি যে যে কথা বলেছি সেই কথাগুলো দশ দিন পরে হোক কিংবা পাঁচ দিন পরে প্রমাণ হয়েছে শুভেন্দু অধিকারী হলো টার্গেট মেন তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জিহাদি সংগঠন তৃণমূল কংগ্রেসের ব যতগুলো বাংলাদেশের জিহাদি সংগঠন আছে তা সংরক্ষণ হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্য বাংলা পুলিশ অক্ষম এরকম কোনো কথা নেই কিন্তু বাংলার পুলিশকে অক্ষম বানিয়ে দেওয়া হচ্ছে এখন বাংলা পুলিশের কাজ হল যে বিরোধী দল করবে তাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া তাদের নামে ভুল মামলা দেওয়া যেখানে দেশের ওপরে থ্রেট আছে সেখানে উনি দেশের রাজনীতি করে বিএসএফকে কাজ করতে দেন না আজকে পশ্চিমবাংলার পরিস্থিতি যে জায়গায় চলে গেছে শুভেন্দু অধিকারীর সবথেকে বড়ো থ্রেট আছে এর মধ্যে কোনো সন্দেহ নেই শুভেন্দু অধিকারীকে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছেন তাকে মারার জন্য উইদাউট এজেন্সির সাপোর্টের কোনোদিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে আগে মমতা ব্যানার্জি যদি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন তাহলে মমতা ব্যানার্জির পোহা বারো হয়ে যাবে মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্য সমস্ত রকম জিহাদি সংগঠনের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছেন বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে ইউনিয়ন টেরিটরির মধ্যে নিয়ে যাওয়া দরকার আছে না হলে বাংলা কিন্তু পারবে পারবে না। না বাংলার কোনো মানুষ বলে জানালেন তিনি সব তথ্যর উপরে থাকে আমি ওই রাজনীতি করার জন্য কোনো কথা বলি না আমি যে যে কথা বলেছি সে সে কথা প্রমাণ হয়েছে দশ দিন পরে হয়েছে পাঁচ দিন পরে হয়েছে কুড়ি দিন পরে হয়েছে শুভেন্দু অধিকারী ইজ দ্য মেন টার্গেট তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জেহাদি সংগঠন তৃণমূল কংগ্রেসের ব যতগুলো বাংলাদেশে জেহাদি সংগঠন আছে তার সংরক্ষক হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্যে সব কথাটা আমরা আমি যা বলি সব সত্যিই সত্যের উপরে আধারিত হয় সত্যের উপরে বেশ করে কথা বলি বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন মমতা ব্যানার্জি আজকে টেরোরিস্ট দেখুন কাশ্মীর থেকে এসে টেরোরিস্ট কাশ্মীর পুলিশ এসে টেরোরিস্টকে ধরে নিয়েছে এরকম কথা না কি বাংলা পুলিশ পুলিশ একদম অক্ষম না কিন্তু বাংলা পুলিশকে অক্ষম বানিয়ে দেওয়া হচ্ছে বাংলা পুলিশের কাজ কি বাংলা পুলিশের কাজ হলো যে বিরোধী রাজনীতি করবে তাকে মিথ্যা মামলায় ফাঁসাও তাকে জেলে ঢুকিয়ে দাও তার নামে ভুল মামলা দাও তাকে ফাঁসানোর চেষ্টা করো এর উপরে এই বাংলা পুলিশ কাজ করে যে দেশকে কম্প্রোমাইজ করছে যে রাজ্য যেখানে দেশের উপরে থ্রেট আছে সেখানে উনি রাজনীতি করে বিএসএফকে কাজ করতে দেন না বিএসএফকে ধন ধমকান আরেকটা শকুনি মামা আছে কুনাল ঘোষ সে বসে বসে বলে প্রত্যেক ব্যাপারে বিএসএফ আছে বিএসএফ আছে বিএসএফ আছে আরে ভাই বিএসএফকে তোমরা কাজ করতে দিচ্ছ কথা নশো কুড়ি কিলোমিটার এখনও ফাঁকা রাস্তা আছে যেখান থেকে তোমার জেহাদি সংগঠনের সৈকত মোল্লা থেকে নিয়ে তোমার এনামুল থেকে নিয়ে বারিক বিশ্বাস থেকে নিয়ে নাসির থেকে নিয়ে আনসারুল্লার যতগুলো জঙ্গি সংগঠন আছে তাদের আধিপত্য আছে কংগ্রেসের একজন নেতা অধীর চৌধুরী নাম করা নেতা ভদ্রলোক তিনিও স্বীকার করছেন কি বাংলার এক্সটেন্ডেড কিছু জেলা বাংলাদেশে চলে যাবে আজকে ওনাকেও স্বীকার করতে হচ্ছে তো আজকে পশ্চিম পশ্চিমবাংলা পরিস্থিতি যে আছে যে জায়গা চলে গেছে শুভেন্দু অধিকারী থেকে বড়ো থ্রেট আছে এর মধ্যে কোনো সন্দেহ নেই আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা প্রোটেকশনের প্রোটেকশানের ব্যবস্থা করুন রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেব না আইডি ব্লাস্ট করাতে পারে গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করাতে পারে সেন্ট্রাল এজেন্সি রাজ্য এজেন্সি রাজ্য এজেন্সি এটা রাজ্যের এজেন্সি ব্যাপার বলছি আমি রাজ্য এজেন্সি ছাড়া এই ধরনের লোকের খুন হয় না শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে যেভাবে জননেতা আছেন তাকে মারার জন্য। উইদাউট এজেন্সি সাপোর্টে কোনোদিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে এটাক করতে পারবে না এবার আপনি বলবেন উনি সেন্ট্রাল এজেন্সির প্রোটেকশানে থাকেন সেন্ট্রাল এজেন্সি প্রোটেকশানে থাকেন কিন্তু সেন্ট্রাল এজেন্সি উনি যেভাবে জেড প্লাস সিকিউরিটি আছে ওনার উনি যে রাস্তায় যাচ্ছেন হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল ব্লাস্ট করে দিল সেন্ট্রাল এজেন্সি কী করবে তালে কি হয় স্টেট এজেন্সি যেটা করে ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে কেন যে তাদের তারা আগে থেকে জানে এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে স্প্রে ফেলে মেরে দে কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি স্প্রে ফেরে দেওয়া যেতে পারে আপনার কেমিক্যাল স্প্রে থাকে তো দুনিয়ার নানারকম যেটা আগে আমি বলেছিলাম তারপরে আরও একটা আমার ভয় আছে এখন দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে যারা ওই পোর্টাল সেজে বা বুম ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে দিয়ে ওনার উপরে অ্যাট্যাক করতে পারে এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে এটা আমি আপনাকে বলছি আশঙ্কা না দৃঢ় বিশ্বাস আছে একদম সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সি উপরে ভরসা করার দরকার নেই ওনার প্রোটেকশান বাড়ানো দরকার আছে ওনার পার্সোনাল প্রোটেকশান বাড়ানো দরকার আছে ওনার যেখানে যেখানে মুভমেন্ট আছে সেই জায়গা প্রোটেকশান বাড়ানো দরকার আছে কিনা একমাত্র এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশানের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারকে মারিয়ে দিতে পারেন তাহলে মমতা ব্যানার্জি প হয়ে যাবে আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জেহাদি সংগঠন শিখে উনি হাত মিলিয়ে নিয়েছেন এটা প্রমাণ আছে গুলশন কলোনি চলে যান কলকাতার কলকাতার মধ্যে গুলশন কলোনি যেভাবে ডেভেলপ হয়েছে আপনি আইডিয়া করতে পারবেন না রেলের সব জায়গা জেহাদিরা দখল করে ওখানে করছে যে যখনই আর খালি করাতে যায় স্টেট পুলিশ তার স্টেট এজেন্সি তার এগেনস্টে মামলা করে দেয় এই ধরনের একটা মরুদ্যান করে দেওয়া হচ্ছে পশ্চিমবাংলাকে জঙ্গি ঘুরে বেড়াচ্ছে তিন জঙ্গি না দাদা তিনশো জঙ্গি ঘুরে বেড়াচ্ছে আপনি কোথায় আছেন তিন জঙ্গির কোনো কথা না তিন জঙ্গি তো টার্গেট নিয়েছেন আপনি দেখুন এই ব্যাপারটা আপনারা অত গবেষণা করেন না আমরা এই নিয়ে খুব গবেষণা করি এটা থ্রি লেয়ার সিস্টেমে অ্যাট্যাক হয় একটা সিস্টেম বিভ্রান্ত করবে একটা সিস্টেম পুলিশকে আটকাবে স্টেট এজেন্সিকে আটকাবে রাজ্য সেন্ট্রাল এজেন্সিকে আটকাবে আর একটা সেকশন ওই অ্যাট্যাক করে এই থ্রি লেয়ার সিস্টেমে কাজ হয় এটা আপনি ভাববেন না কি একটাকে ধরে নিলেন তাহলে অন্য এটা করবে না এটা কিন্তু ভুল ধারণা হয় এই জন্য বলছি সেন্ট্রাল গভর্নমেন্টকে এর উপরে বিশেষ নজরদারি দরকার আছে আর ইমিডিয়েট আপনি আমরা তো পাঁচ পঞ্চাশ কিলোমিটার এরিয়াটাকে আমরা দিয়েছি বিএসএফকে সেন্ট্রাল ফোর্সকে ইমিডিয়েট একটা কার্যকর করা দরকার হলে দরকার হলে ওই সব এলাকাটাকে একদম মানে কি যায় না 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 বোর্ডার এলাকাটাকে বোর্ডার ডিস্ট্রিক্টগুলোকে বিহার হোক বাংলা হোক ইউনিয়ন টেরিটরির মধ্যে নিয়ে যাওয়া দরকার আছে নাহলে